হচ্ছে প্রথমে যে জুয়েলারিটা দেখাবো সেটা কিন্তু খুব সুন্দর একটা কিউট Jewellery দেখাবো এইটা। হ্যাঁ, অ্যান্ড খুবই হচ্ছে হাসুলি টাইপের একটা Jewellery, যেটা নিচে কিন্তু রিয়েল পার্ল করা। হ্যাঁ হ্যাঁ আপু ক্লিয়ার, আচ্ছা ওকে thank you. তো এটা হচ্ছে নিচে কিন্তু সব হচ্ছে রিয়েল পার্ল করা। দেখেন জুয়েলারিটা খুবই সুন্দর, ক্লোজ করে দেখাচ্ছি আমি। ভিতরে কিন্তু ডাইস ওয়ার্ক করা, হ্যাঁ ডাইস ওয়ার্ক করা, এগুলো কিন্তু সব রিয়েল পার্ল দিয়ে সেট করা। এটা কিন্তু ফেক পার্ল দিয়েও করা যায়, ফেক পার্ল হলে এটার প্রাইসটা আরেকটু কমে আসবে। বাট এই জিনিসটা আমি যখন তৈরি করলাম তখন দেখলাম যে এটা কিন্তু আজকে কি কি কালেকশন দেখাবো আপু, আজকে হচ্ছে Jewellery দেখাবো, বাট হচ্ছে আমি চাচ্ছিলাম আরও কিছু দেখাতে, কিন্তু টাইম খুব, আমি 5:30 লাইভে আসতে চাইছি, কিন্তু আমার একটু হচ্ছে রিং লাইটের প্রবলেমের কারণে আমার একটু লেট হয়ে গেছে। তো প্রাইস কত? আচ্ছা আমি প্রাইসটা দেখে বলেছি। আর নিচে কিন্তু দেখেন খুবই সুন্দর, এখানে এগুলো কিন্তু সব ডাইস ওয়ার্ক করা, ভিতরে কিন্তু রিয়েল স্টোন করা, নিচে কিন্তু রিয়েল পার্ল করা। হ্যাঁ সেটটা কিন্তু খুব সুন্দর, এটা একদম সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস একটা লুক দেবে সেটটার মধ্যে। আমি হচ্ছে জাস্ট ধরে ধরে মানে দেখাই দিব। আচ্ছা পরবো না, আমি জাস্ট একটু ধরে ধরে জুয়েলারিগুলো দেখাই দেবো যে পরার পরে আসলে আপনাদেরকে কেমন দেখা যাবে। তো এই হচ্ছে জুয়েলারিটা, প্রাইসটা আমি বলে দিব। এটার কানের দুলটাও খুব সুন্দর, হ্যাঁ কানের দুলটাও খুবই সুন্দর। কানের দুলগুলো অবশ্য আমি পরে দেখাইতে পারি। এই হচ্ছে কানের দুলটা, দেখেন খুবই নাইস একটা কানের দুল, যেটার ভিতরে একদম এখানে কিন্তু একটা গ্রিন স্টোন করা, ভিতরে কিন্তু রিয়েল পার্ল করা, নিচে একটা রুবি স্টোন করা, ডাইস ওয়ার্কের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে ইয়ারিং এটার সাথে আপনারা পাবেন, ঠিক আছে। খুব সুন্দর একটা ইয়ারিং পাবেন যেটা আপনারা সিঙ্গেলও পরতে পারবেন। হ্যাঁ মাঝে মাঝে আপনার মনে হয় না যে গলাটা পরলাম না, যেমন এখন গরমের সময় অনেক সময় দেখা যায় যে শুধু কানের দুলটা জামার সাথে পরে আমরা বের হয়ে গেলাম। হাফসা আপু হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আমি জানি না, আমার কয়েকদিন কানের দুল না পরলে বা কিছু না পরলে কানের একদম খুব 12টা বেজে যায়। আচ্ছা দেখেন কানের দুলটা খুব নাইস না, খুবই সুন্দর একটা কানের দুল, যেটা কিন্তু এই সেটটার সাথে আপনারা পাচ্ছেন। হ্যাঁ এই সেটটার সাথে আপনারা পাবেন। আচ্ছা প্লিজ একটু হাই হ্যালো করে যাবেন যারা জয়েন করবেন। আর এই হচ্ছে কানের দুলটা, দেখেন কানের দুলটা খুবই সুন্দর, খুবই নাইস একটা কানের দুল, এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এই কিউট কিউট সেটটা। হ্যাঁ খুব সুন্দর একটা সেট পাবেন, যেটা একদম হাসুলি, বাট ডিজাইনটা একটু ডিফারেন্ট। এখানে একটা একটু হচ্ছে কানের দুলের স্টাইল করা দেবে, এবং যাদের গলা একদম ভরাট তারা কিন্তু অনেক সুন্দর করে এগুলো হচ্ছে পরতে পারবেন, কারণ তাদের গলায় অনেক সুন্দর করে বসে থাকে। হ্যাঁ তো দেখেন আমি খুব নাইস একটা সেট দেখাচ্ছি, যেটা আপনারা হচ্ছে ইজিলি হচ্ছে 3-4 বছরের কালার গ্যারান্টি থাকবে। ভিতরে স্টোনগুলো রিয়েল থাকবে, নিচেই এই পার্লগুলো, পার্ল সেট আপগুলো সবগুলো কিন্তু রিয়েল। যদি আপনারা এটা ফেক পার্ল দিয়ে করতে চান, ফেক পার্লেরটাও হচ্ছে আপনারা নিতে পারেন, বাট ফেক পার্লেরটা একটু হচ্ছে প্রাইসটা কমে আসবে। বাট রিয়েল পার্ল দিয়ে যখন আপনারা পরবেন তখন কিন্তু এটা একটা আভিজাত্যের হচ্ছে একটা লক্ষণ পার্লগুলা, হ্যাঁ, তো তখন দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এই হচ্ছে সেটটা, যেটা প্রাইস আসবে হচ্ছে 2350 টাকা। হ্যাঁ, এটা প্রাইসটা আসবে হচ্ছে 2350 টাকা। আচ্ছা, অনেকে বলে যে আপু প্রাইসটা হচ্ছে, প্রাইস না অনেকে হচ্ছে বার্গেনিং করে, বাট আপু দেখেন যে কোনো জিনিসই আপনি যখন প্রাইসটা ভালো হবে তার মানে যেটা সেটার কিন্তু কোয়ালিটিটাও আপনারা সেরকম একটা কোয়ালিটি পাবেন। আপনি কম প্রাইসে কম দামে অনেক কিছুই পাবেন, যেটা আপনি হয়তো কোয়ালিটি ভালো পড়বে না, পরে আপনি কোথাও যেতে পারবেন না, বা কোনো একটা হচ্ছে স্মার্টনেস থাকে না Jewellery মানে জিনিসগুলোর মধ্যে, সেটা Jewellery হোক, ড্রেস হোক বা শাড়ি হোক, যে কোনো কিছু হোক, আপনারা যখন সেটা খুব ভালো হচ্ছে ভালো ইয়েতে কিনবেন, মানে ভালো একটা দাম দিয়ে কিনবেন, তার মানে জিনিসগুলো অবশ্যই অবশ্যই ভালো। হ্যাঁ, আবার সবসময় যে ভালো জিনিস আপনার হচ্ছে মানে বেশি দাম দিয়ে সব জিনিস কিনতে হবে এরকম না। মাঝে মাঝে আমরা তো কম দামে জিনিসও পরি। আমরা অনেক সময় দেখা যায় নিউ মার্কেট থেকে অনেক জিনিস যেটা ফুটপাতে পছন্দ হচ্ছে এরকম কিছুও পরি, কিন্তু সেগুলো কিন্তু আমাদের অত টেনশন থাকে না যে এটা কতদিন কালার গ্যারান্টি থাকবে, এটা কতদিন কি থাকবে, ঠিক থাকবে কি না। অনেক সময় দেখা যায় যে পড়তে পড়তে অনেক সময় খুলে পড়ে গেছে, তো সেটা আমরা মেনেই নেই। হ্যাঁ, তো এই হচ্ছে সেটটা। সেটটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে দেখেন মাদুলি স্টাইলের সেট, এবং এরকম ক্লোজ করে আমি দেখাচ্ছি। এখানে একটা কিন্তু রুবি স্টোন থাকবে, একটা গ্রিন স্টোন থাকবে, রিয়েল পার্ল থাকবে, এবং এই হচ্ছে, আর এই হচ্ছে কানের দুলটা, খুবই সুন্দর একটা নাইস কানের দুল, যেটার প্রাইস পড়বে হচ্ছে 2350 টাকা। তো যারা যারা নেবেন তারা কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে নিন, খুব দারুণ একটা সেট। আমি হচ্ছে সেটটা একটু ধরলাম যে আপনারা যেন একটা স্ক্রিনশট নিতে পারেন। এই হচ্ছে সেটটা, ঠিক আছে, খুব সুন্দর একটা সেট, যেটার প্রাইস পড়বে হচ্ছে 2350 টাকা। হ্যাঁ, তো আপনারা যদি এটা ফেক পার্ল দিয়ে নেন তাহলে প্রাইসটা একটু কমে আসবে, সেটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। তো এরপরে আমি একটা সেট দেখাবো। আচ্ছা, এরপরে আমি একটা সেট দেখাবো, সেটা হচ্ছে এই সেটটা। হ্যাঁ, এটা কিন্তু ফুল অফ এডি স্টোনে করা, এডি স্টোনে এই সেটটা করা। আচ্ছা, এই সেটগুলো কিন্তু আপনারা কিন্তু হচ্ছে যে কোনো প্রোগ্রামে সুন্দর করে যে কোনো শাড়ি বা Jewellery, এই শাড়ি বা সালোয়ার কামিজের সাথে আপনারা ক্যারি করতে পারবেন। দেখেন সেটটা একদম ফুল অফ এডি স্টোন, মাঝখানে একটা শ্যাম্পেন কালারের স্টোন দেওয়া, যেটা একদমই রিয়েল স্টোনে পাচ্ছেন আপনারা। চতুর্দিকের স্টোনগুলো রিয়েল পাচ্ছেন, এগুলো কিন্তু ফেক পার্ল, এটা কিন্তু ফেক পার্ল দিয়ে করা, বাট এই সেটটা কিন্তু ফেক পার্ল দিয়ে করলেও এটা কিন্তু খুব সুন্দর লাগে। হ্যাঁ, তো এইটার হচ্ছে লকেটের ভিতরে যেটা সেটা কিন্তু এটার ভিতরে যে স্টোনটা সেটা শ্যাম্পেন কালার স্টোন এবং এটা কিন্তু হচ্ছে রিয়েল স্টোন। আর চতুর্দিকে যে স্টোনগুলো দেখা যাচ্ছে এগুলো সব ফুল অফ এডি স্টোনে করা, নিচে একটা ছোট্ট পার্ল দেওয়া। এবং এটার ইয়ারিংটাও অনেক সুন্দর। হ্যাঁ, ইয়ারিংটা আমি দেখাই দিই, ইয়ারিংটাও কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে ইয়ারিংটা, ঠিক আছে, এই হচ্ছে ইয়ারিংটা। এখানে ইয়ারিংটা আমি ক্লোজ করে দেখাই দিচ্ছি। এটা কিন্তু মাঝে মাঝে কিন্তু হচ্ছে শ্যাম্পেন কালার একটা স্টোন দেওয়া, চতুর্দিকে ফুল অফ এডি স্টোন। এবং আমি এটা কানে দুলটা পরে দেখাচ্ছি এবং গলা সেটটা আমি ধরে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝবেন। আসলে লেট করে ফেললাম, it's okay আপু। তো এই হচ্ছে কানের দুটো, দেখেন কানের দুটো খুব নাইস না, খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, কানের দুলটা কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে, এটা হচ্ছে কানের দুল। কানের দুলটা দেখেন খুবই নাইস। হ্যাঁ, অলওয়েজ বেস্ট কালেকশন। জি আপু, এইটা হচ্ছে আমি একটু পরে দেখাচ্ছি কানের দুলটা। কানের দুলগুলো কিন্তু অনেক নাইস, হ্যাঁ অনেক নাইস। এবং আপনারা যখন রিয়েল স্টোনের যে কোনো কিছু পরবেন তখন কিন্তু সেগুলোর মধ্যে একটা গ্লেজ দেয়। দেখেন কানের দুলটা খুব সুন্দর না, খুব সুন্দর। আপনারা এই কানের দুলগুলোও সিঙ্গেল পরতে পারবেন। হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু এই সেটটা, ঠিক আছে, যেটা আপনারা টার্সেল থাকবে এবং আপনারা ইচ্ছা মতো এটাকে লং করে পরতে পারবেন, যতটুকু আপনাদের ভালো লাগে সেই পরিমাণ লং আপনারা দিয়ে এটাকে ইচ্ছা মতো লং করে পরতে পারবেন। তো এই হচ্ছে সেটটা, ঠিক আছে। দেখেন আমি আবার সেটটা দেখাচ্ছি। দেখেন কানের দুলটার সাথে আমি সেটটা দেখাই দিচ্ছি, যেটা আপনারা হচ্ছে খুব সুন্দর করে এডি স্টোনে পাবেন, একদম ফুল এডি স্টোনে পাবেন, রিয়েল স্টোন। দেখেন গ্লেজ দেয়, হ্যাঁ স্টোনগুলো কিন্তু গ্লেজ দেয়। যদি আপনাদের হচ্ছে, যদি হচ্ছে আপনারা হচ্ছে এটা, একটা মিনিট, হ্যাঁ ভাইয়া উপরে এসে নিতে হবে, হ্যাঁ আচ্ছা ওকে। আচ্ছা, তো এই হচ্ছে সেটটা দেখেন, এটা কিন্তু ফুল অফ, আপনার যদি এই স্টোনগুলো রিয়েল না হয় সেক্ষেত্রে কিন্তু এগুলো এরকম এত সুন্দর গ্লেজ দেয় না। হ্যাঁ, এত সুন্দর গ্লেজ কখনোই দিবে না, এটা রিয়েল স্টোন দেখেই এত সুন্দর গ্লেজ দেয়। তো দেখেন এই সেটটা খুবই নাইস একটা সেট। দেখেন এটা যদিও আমরা ফেক পার্ল দিয়ে করছি, তারপরেও কিন্তু এটা খুব সুন্দর একটা সেট। কানের দুলটা দেখেন খুব সুন্দর, এটা আপনারা যে কোনো আউটফিটের সাথে খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এবং এইটা হচ্ছে কানের দুলটা আমি একটা খুলে দেখাই, দেখেন সেটটা একটা স্ক্রিনশট নিতে পারেন। হ্যাঁ, এখানে কিন্তু লকেট দেখেন কত সুন্দর করে গ্লেজ দেয়, এখানে লকেটটা কিন্তু গোল এবং নিচে কিন্তু একটা হচ্ছে এইটাও কিন্তু ফেক পার্ল, বাট এটা এই ফেক পার্লটাও কিন্তু একদম রিয়েল পার্লের মতো। হ্যাঁ, তো এইখানেও দেখেন আপনাদের এই যে সেটটা যে আসছে কানের দুলটা, এটার ভিতরেও কিন্তু শ্যাম্পেন কালার স্টোন করা এবং চতুর্দিকে কিন্তু রিয়েল স্টোন করা, এডি স্টোনে করা। এবং এই হচ্ছে সেটটা, যেটার প্রাইস আসছে আমাদের প্রাইস, এটা কিন্তু প্রাইস একটু রিজনেবল আছে, হ্যাঁ 1950 টাকা। এটা প্রাইস 1950 টাকা। আপনারা খুব সুন্দর একটা সেট পাচ্ছেন 1950 টাকা, যেটা কিন্তু আপনারা হচ্ছে এই যে স্টোনে পাচ্ছেন, ফেক পার্লে পাচ্ছেন। এখানে কিন্তু কানের দুলটাও খুব সুন্দর, দেখেন আমি কানের দুলটা কিন্তু পরেই আছি, খুবই সুন্দর নাইস একটা কানের দুল। হ্যাঁ, খুব সুন্দর নাইস একটা কানের দুল, যেটা এরকম, যেটা প্রাইস আসছে হচ্ছে 1950 টাকা। এটা একটু রিজনেবল করছি যেন আপনারা সব আপুরাই হচ্ছে নিতে পারে, একটু বাজেট ফ্রেন্ডলি হচ্ছে আপনারা চান, সেজন্য কিন্তু এটা আপনাদের জন্য হচ্ছে ওইভাবে করা। কিন্তু এটা কিন্তু পরার পর আপনাদের কখনোই মনে হবে না প্রাইসটা এতটা রিজনেবল। হ্যাঁ, তো এই হচ্ছে সেট, ঠিক আছে, এই হচ্ছে কানের দুলটা। তো যারা এটা নিতে চাচ্ছেন তারা এটা অর্ডার করে দিন, খুব সুন্দর একটা সেট। এবং এটা আমি একটু ধরে দেখাই, ধরে দেখালে এটা বুঝতে পারবেন যে কতটুকু সুন্দর লাগে, অনেকটুকু সুন্দর লাগে কিন্তু সেটটা। দেখেন যখন আমরা এগুলা হচ্ছে কাতান শাড়ির সাথে, জামদানি শাড়ির সাথে বা যে কোনো মসলিন বলেন, যে কোনো শাড়ির সাথে আমরা যখন এগুলো পরি তখন কিন্তু দেখতে অনেক ভালো দেখায়। হ্যাঁ, খুব সুন্দর লাগে। এবং এটা কিন্তু হিজাবে আপুরাও খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন, কারণ এগুলোর সাথে কিন্তু সব কিছুর সাথে কিন্তু আপনারা টার্সেল যাবে। টার্সেলগুলো অবশ্যই আপনারা হচ্ছে ছোট বড় করে নিতে পারবেন আপনাদের মতো করে। তো এই হচ্ছে সেটটা, একটা স্ক্রিনশট নিয়ে রাখেন এবং ইনবক্স করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি হচ্ছে আরেকটা সেট দেখাবো। এই সেটটাও দেখেন, এই সেটটার না আগেও আসছিল আমাদের, হ্যাঁ আগেও আসছিল, বাট এই সেটটা একটু রিকোয়েস্ট ছিল, এই সেটটা অনেকে রিকোয়েস্ট ছিল, কেন জানি এই সেটটা অনেকে খুব পছন্দ করছে। এই তো এই সেটটা আমি নিয়ে আবার হচ্ছে স্টকে আনছি, স্টকে অ্যাভেলেবেল আনছি। এটার প্রাইসটা হচ্ছে 2000 টাকা। হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে 2000 টাকা। তো এই সেটটা কিন্তু স্টকে আমরা নিয়ে আসছি আবার। এই সেটটা আগেও আসছিল, বাট তখন স্টক শেষ হয়ে গেছিলো। দেখেন এখানে একটা রুবি স্টোন আছে এবং এখানে কিন্তু জালি জালি করে হচ্ছে ডিজাইন করা, নিচে কিন্তু ফেক পার্ল করা, এখানে কিন্তু ডাইস ওয়ার্ক করা, এখানে ডাইস ওয়ার্ক করা, এখানে কিন্তু দেখেন জালি জালি করে করা এবং নিচে কিন্তু সব ফেক পার্ল। হ্যাঁ, তো এই সেটটার কানের দুলটাও খুব সুন্দর, কানের দুলটা একদমই গোল্ডের। এই সেটটাও অনেকে বলে গোল্ডের ডিজাইনের মতো করে করা, গোল্ডের ডিজাইনেরই হয়তো কপি করা। তো এই হচ্ছে দেখেন কানের দুলটা, ঠিক আছে।
এই হচ্ছে কানের দুলটা, যেটা একদম গোল্ডের মতো। শুধু যদি আপনারা সিঙ্গেল এরকম একটা কানের দুল আমার গোল্ডের আছে, হ্যাঁ গোল্ডের আছে। তো এই কানের দুলটা যদি আপনারা হচ্ছে এই সেটের সাথে পরেন, এটা কিন্তু অনেক সময় দেখা যায় কি গোল্ডের মতো একটা লুক দেয়। হ্যাঁ, এটা কখনোই গোল্ড প্লেট মনে হবে না, গোল্ডের মতো একটা লুক দিবে। আবার যদি এগুলোর সাথে আপনারা টানা পরতে চান, যে একটা টানা পরবেন, তাহলেও কিন্তু আপনারা অনেক সুন্দর একটা হচ্ছে লুক পাবেন। হ্যাঁ, গোল্ডের সাথে কিন্তু অনেকে কানের দুল, এইসব কানের দুলের সাথে কিন্তু অনেকে টানা পরে। হ্যাঁ, তো আপনারা হচ্ছে ইচ্ছা করলে টানাও পরতে পারবেন। এই হচ্ছে কানের দুলটা দেখেন, খুবই সুন্দর একটা কানের দুল, খুবই নাইস একটা কানের দুল। এত গরম কেন, হ্যাঁ এত গরম কেন দেখেন। তো এই হচ্ছে এখানে কিন্তু একটা রুবি স্টোন করা, জালি জালি করা, এবং এটার প্রাইসটা হচ্ছে 2000 টাকা। এটা আমরা হচ্ছে প্রথমে অনেকবার আনছিলাম, পরে এটাকে আবার কিছু আপুর রিকোয়েস্টে আবার ওগুলোকে রিস্টক করছি। হ্যাঁ, যে কিছু আপুরা এই সেটগুলো আবারও চাচ্ছিল। এখন যেহেতু অনেক বিয়ে শাদী আসতে, মানে রোজার ঈদের পরে দেখা যায় অনেক ধরনের বিয়ে শাদী থাকে, অনেক প্রোগ্রাম থাকে, তো এই জন্য দেখা যায় যে এটা হচ্ছে আমি নতুন করে আবার করছি। হ্যাঁ, তো এটার আমার কাছে মনে হয় এটা একদম গোল্ডের একটা ডিজাইন কপি করা, তো আপনারা হচ্ছে সেভাবে নিতে পারেন। এটা প্রাইসটা পড়বে হচ্ছে 2000 টাকা। যারা হচ্ছে এটা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিন, স্টকে চলে আসছে। এবং কানের দুলটা দেখেন, কানের দুলটা কিন্তু আপনারা সিঙ্গেলও পরতে পারবেন। হ্যাঁ, সিঙ্গেলও হচ্ছে কানের দুলটা পরতে পারবেন। এবং সেটটা কিন্তু খুবই নাইস, খুবই নাইস একটা সেট, যেটা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এবং দেখেন ডিজাইনটা কিন্তু খুব ভিতরে কিন্তু এগুলো কিন্তু সব ডাইস ওয়ার্ক করা, এখানে জালি জালি করা, এখানে কিন্তু পার্ল সেট আপ করা, ফেক পার্ল দিয়ে করা। বাট এটা যদি আমার কাছে, আমার একবার মনে হয়েছিল যে এটা পুরাটাই যদি আমি রিয়েল পার্ল দিয়ে করতে পারতাম তাহলে আরও সুন্দর লাগতো। হ্যাঁ, বাট রিয়েল পার্ল দিয়ে করার পর এটা প্রাইসটা অনেকটা বেড়ে যাবে, প্রায় ডবল হয়ে যাবে। হ্যাঁ, তো এই জন্য দেখা যায় যে এটা মানে নিজে যদি হচ্ছে দেখা যায় যে একটা রিস্ক নিয়ে করা যায় যে আপুরা পছন্দ করে কিনা, তাহলে কিন্তু একটা রিস্ক নিয়ে হচ্ছে বানানো যায়। বাট এটা কিন্তু ফেক পার্ল দিয়ে করা, বাট এটা সৌন্দর্যটাও কিন্তু একেবারে কম না। হ্যাঁ, এটা সৌন্দর্যটাও একেবারে কম না। তো আপনারা কিন্তু এইটাও হচ্ছে খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন যে কোনো আউটফিটের সাথে। এবং এটা কিন্তু হচ্ছে প্রাইসটাও রিজনেবল আছে, প্রাইসটা হচ্ছে 2000 টাকা। হ্যাঁ, প্রাইসটা হচ্ছে 2000 টাকা। যারা এটা হচ্ছে চাচ্ছেন তারা অর্ডার করে দিন, স্টকে অ্যাভেলেবেল চলে আসছে। রিকোয়েস্ট ছিল অনেক আপুর, অনেকেই হয়তো নক দিতে পারে, তো আসছে পরে আমি এখনও পেজ ওইভাবে আপডেট দিতে পারিনি, তো লাইভে দেখাই দিলাম। এটা হচ্ছে আসবে এরকম টার্সেল থাকবে সাথে, এবং টার্সেলটা আপনারা যে কোনোভাবে ছোট বড় করে নিতে পারবেন। হ্যাঁ, ছোট বড় যে কোনো সাইজ আপনারা করে নিতে পারবেন। ইভেন হিজাবি আপুরাও এটাকে অনেকটুকু লং করে হিজাব মানে টার্সেলটা ছোট বড় করে অনেকটুকু লং করে এটা পরতে পারবে। সাদিয়া ইসলাম, হাই আপু, হ্যালো।
হ্যাঁ, আর আচ্ছা আমি দেখাই দিচ্ছি আজকে একটু, মানে আমার আজকে একটা প্ল্যান ছিল যে অনেক Jewellery দেখাবো, বাট আমার লাইভে আসতেই হচ্ছে বেশ খানিকটা টাইম লেগে গেছে। তো দেখা যাবে আর একটু পর তো আজান দিয়ে দিবে, তার আগেই আমাকে এটা শেষ করে দিতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে সেটটা, সেটার প্রাইস যাবে হচ্ছে 2000 টাকা, যেটা কিন্তু আপনারা এই স্টাইলে পাবেন। হ্যাঁ, যেটা কিন্তু আপনারা এই স্টাইলে পাবেন, ইয়ারিংটা এটা পাবেন এবং ইয়ারিংটা সেটটা পুরোটাই হচ্ছে একদম গোল্ডের একটা লুক দিবে। হ্যাঁ, তো এরপরে আমি আরেকটা রিয়েল পার্লের সেট দেখাবো। এই সেটটা আমাদের আবারও রিস্টকে আসছে। এই সেটটা আমার নিজেরও অনেক পছন্দ, মানে এটা আমার কাছে খুব ভালো লাগে, কেন জানি ডিজাইনটা খুব ভালো লাগে। একটু হচ্ছে কেমন জানি বর্ণাদি বর্ণাদি টাইপের একটু স্টাইল, মানে হচ্ছে স্টাইলটা। হ্যাঁ, এই সেটটা তো এইটা কিন্তু হচ্ছে আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু ফুল অফ একদম রিয়েল পার্লে করা, রিয়েল পার্লে দেখেন করা, এবং পার্লের হচ্ছে ইয়েটা কিন্তু এরকম আসবে, ঠিক আছে? পার্লের এটা করা, এই হচ্ছে এখানে কিন্তু রুবি স্টোন করা, নিচে কিন্তু পার্ল সেট আপ করা, ওই যে ঝুট ঝুট টাইপের যে পার্লগুলো দেওয়া, গাজরা টাইপের যে পার্লগুলো দেওয়া, এগুলো সেট আপ করা, মাঝখানে কিন্তু রুবি স্টোন করা, এবং এখানে কিন্তু ডিজাইনটা একটু চাঁদের মতো, এবং ডিজাইনটা খুব সুন্দর। এটা না সালোয়ার কামিজের সাথে পরলেও ওয়াও লাগে, খুব সুন্দর লাগে। হ্যাঁ, সালোয়ার কামিজের সাথে পরলেও এটা খুব সুন্দর লাগে। এইটার সাথে কানের দুলটাও খুব সুন্দর। হ্যাঁ, কানের দুলটাও খুব সুন্দর। এই হচ্ছে কানের দুলটা, দেখেন নাইস না? খুবই সুন্দর একটা কানের দুল, যেটা আপনারা পাবেন হচ্ছে, এটা প্রাইসটা হচ্ছে আমি বলে দিই, এটা প্রাইসটা হচ্ছে 2250 টাকা। এটা প্রাইসটা হচ্ছে 2250 টাকা, কারণ এটা কিন্তু পুরাটাই হচ্ছে রিয়েল পার্ল। হ্যাঁ, পুরাটাই হচ্ছে রিয়েল পার্ল। দেখেন ডিজাইনটা, দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু রুবি স্টোন করা, একটা হচ্ছে নিচে কিন্তু গাছটা হচ্ছে পার্ল সেট আপ করা, এখানে চাঁদের মতো একটা ডিজাইন করা, যেটা ডাইস ওয়ার্কের মধ্যে স্টোন সেট আপ করা। দেখেন ভিতরে কিন্তু স্টোন সেট আপ করা। হ্যাঁ, তো এই সেটটা যারা নিতে চাচ্ছেন তারা অর্ডার করে দিয়ে, এটা প্রাইসটা হচ্ছে কত বললাম জানি। এটা কানের দুলটাও দেখেন কি সুন্দর না, কানের দুলটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইসটা হচ্ছে 2250 টাকা। হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে 2250 টাকা। যারা এই সেটটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই অর্ডার করে দিয়েন। এটাও আমাদের রিস্টক হয়েছে। হ্যাঁ, আর ওই আগের সেটটাও রিস্টক হয়েছে, এটাও কিন্তু রিস্টক হয়েছে। দেখেন এটা কিন্তু সালোয়ার কামিজের সাথে পরলেও খুব সুন্দর লাগে। আপনার যে কোনো আউটফিটের সাথেও কিন্তু কানের দুলটাও কিন্তু একটু ইউনিক টাইপের, হ্যাঁ ডিজাইনটা। তো আপনারা দেখেন এই যে সেটটা, ঠিক আছে, এই সেটটাও দেখেন, এই সেটটা, এইটার কানের দুলটাও খুব সুন্দর। নিচে কিন্তু এরকম করে হচ্ছে গাজরা করা কানের দুল।
Always best quality, thank you আপু। এই হচ্ছে ভিতরে কিন্তু হচ্ছে রুবি স্টোন করা, white champagne colour stone set up করা। হ্যাঁ, এটাতে স্টোন, এই যে উপরে কিন্তু শ্যাম্পেন কালার, এখানে কিন্তু গোল্ডেন বলে বা শ্যাম্পেন কালার যে কালারই বলেন না কেন, স্টোন সেট আপ করা। নিচে কিন্তু হচ্ছে গাজরা করা, রুবি স্টোন করা। হ্যাঁ, তো আমি এটা কানের দুলটা পরে দেখাচ্ছি। এত গরম লাগতেছে, মানে খুব গরম লাগতেছে, রেডি হইলে মনে হয় কি আরও গরম লাগে, হ্যাঁ গরম বেড়ে যায়। তো দেখেন এই হচ্ছে কানের দুলটা, যেটা কিন্তু সেটটা পাচ্ছেন আপনারা কিন্তু এটা, যেটা সেটটা পাচ্ছেন এটা আপনারা হচ্ছে এই সেটটা নিতে চাইলে ইনবক্স করতে হবে, একটা স্ক্রিনশট নিয়ে। 2250 টাকা, একদম রিয়েল পার্লে কিন্তু পাচ্ছেন, এটা কিন্তু রিয়েল পার্ল। হ্যাঁ, তো আমি যেটা রিয়েল পার্ল সেটা রিয়েল পার্লই বলে দিচ্ছি, যেটা ফেক পার্ল সেটা কিন্তু ফেক পার্ল বলে দিচ্ছি। বাট আমাদের স্টোন বলেন, কালার বলেন, সবই অথেন্টিক। হ্যাঁ, জিপি কালার, অথেন্টিক জিপি কালারে করা, এবং আপনাদের হচ্ছে স্টোনগুলোও সব রিয়েল, যেটা আপনারা কিন্তু পাবেন হচ্ছে মানে সব রিয়েলই পাবেন। হ্যাঁ, সব হচ্ছে একদম বেস্ট কোয়ালিটিটাই পাবেন। তো এই হচ্ছে কানের দুলটা, দেখেন কানের দুলটা খুব সুন্দর, এই হচ্ছে কানের দুলটা খুব সুন্দর। আচ্ছা, যারা জয়েন করতেছেন তারা কেউ হচ্ছে হাই হ্যালো হ্যাঁ একটু করতে পারেন, বা হচ্ছে হাই হ্যালো করে যেতে পারেন, বা হচ্ছে একটা লাভ লাইকও তো দিতে পারেন। হ্যাঁ, তো এইটার সেটে, এটার সাথেও আপনারা টার্সেল পাবেন, এবং এই টার্সেলটাও কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে যে ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, ছোট বড় করতে পারবেন। তো যেটুকু আপনাদের মনে চায় সেটুকু লং রেখে কিন্তু এটা আপনারা ইজিলি হচ্ছে ক্যারি করতে পারবেন, যেহেতু এগুলোর সাথে খুব সুন্দর করে টার্সেল চলে যাবে। তো এই হচ্ছে সেটটা, সেটের এটার প্রাইসটা হচ্ছে 2250 টাকা। এটার প্রাইস হচ্ছে 2250 টাকা। তো এই হচ্ছে কানের দুলটা, দেখেন কানের দুলটা এরকম, সেটটা এরকম, এটা রিয়েল পার্লে করা। হ্যাঁ, রিয়েল পার্লে এই সেটটা করা। তো এই হচ্ছে সেটটা, এটা প্রাইস যাবে হচ্ছে 2250 টাকা। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ইনবক্স করে দিন। একদম স্টোনগুলো সব রিয়েল, পার্লটাও সব রিয়েল। হ্যাঁ, রিয়েল জিপি কালার করা। হ্যাঁ, আমাদের সব কালারে জিপি কালার করা এবং স্টোনগুলোও কিন্তু সব রিয়েল। তো এই সেটটার প্রাইস আছে হচ্ছে 2250 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি দেখাবো আরেকটা রিয়েল পার্লের সেট দেখাবো, লং টাইপের একটা রিয়েল পার্লের সেট দেখাবো। এটা কিন্তু অনেক লং এবং খুব সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর একটা সেট দেখাবো আমি এখন। আবহাওয়া অফিসেও কিন্তু বলতে পারে না বৃষ্টি কবে হবে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা, অনেক গরম, অনেক গরম, পানি খাইতে খেতে শেষ।
আচ্ছা, তো এরপরে আমি যে সেটটা দেখাবো, দেখেন সেটটা কিন্তু খুব সুন্দর রিয়েল পার্লে, এগুলো কিন্তু সব রিয়েল পার্লে করা। সেটটা দেখেন খুব সুন্দর, নাইস না? এই বেলটা খুব সুন্দর, দেখেন এর ভিতরে কিন্তু স্টোন করা, এর ভিতরে স্টোন করা, এখানে স্টোন করা। এবং এই সেটটা কিন্তু অনেকটুকু লং, মানে টার্সেল দিয়েও যদি পরেন তারপরেও কিন্তু অনেকটুকু লং, দেখেন অনেকটুকু লং আসবে সেটটা। তো এটার সাথে আপনারা হচ্ছে দেখেন এটার সাথে কিন্তু কি কি পাচ্ছেন, এটার সাথে কিন্তু আপনারা এরকম সব রিয়েল স্টোন পাচ্ছেন, রিয়েল পার্ল পাচ্ছেন। দেখেন ডিজাইনটা খুব সুন্দর না? ভিতরে কিন্তু মাল্টি মাল্টি স্টোন করা এবং এই নিচে কিন্তু সব হচ্ছে রিয়েল পার্ল করা, এখানেও কিন্তু এগুলো সব হচ্ছে রিয়েল স্টোন করা। এবং এই বেলটা কিন্তু বেশ খানিকটা লং, বেশ খানিকটা লং। যারা লং সীতা পছন্দ করেন বা লং মালা পরতে পারেন, এটা শাড়ির জন্য বলতে পারেন। তো যারা এই টাইপের জিনিস পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এটা কালেকশনে রেখে দিবেন, কারণ কি এইসব জিনিস কিন্তু দেখা যায় যে সবসময় কাজে লেগে যায়। কোথাও যাচ্ছেন সেভাবে হচ্ছে কাজে লেগে যায়। তো এই হচ্ছে সেটটা, দেখেন খুবই নাইস একটা সেট এবং অলওয়েজ বেস্ট কালেকশন। এবং দেখেন এটা কিন্তু এটার সাথে কিন্তু কানের দুলটাও খুব সুন্দর, কানের দুলের মধ্যেও আপনারা রিয়েল পার্ল পাবেন, ঠিক আছে? এই হচ্ছে রিয়েল পার্ল, সব হচ্ছে রিয়েল পার্ল, রিয়েল স্টোন। এবং সেটটা দেখেন খুব সুন্দর সেটটা, কানের দুলটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, কানের দুলটা অনেক সুন্দর। যারা দেখতেছেন একটু হাই হ্যালো করে দিবেন এবং ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। হ্যাঁ, তো দেখেন কানের দুলটা কতটা সুন্দর। হ্যাঁ, কানের দুলটা অনেকটা সুন্দর, ভিতরে সবুজ স্টোন করা, রুবি স্টোন করা, রিয়েল পার্ল করা এবং খুব নাইস করে হচ্ছে জিপি কালার করা। তো এই হচ্ছে সেটটা, দেখেন এই হচ্ছে কানের দুলটা। আমি কানের দুলটা পরে দেখাচ্ছি। হ্যাঁ, অনেক গরম, লাইভ শেষ করে দিতে হবে, গরম লাগতেছে অনেক। আচ্ছা, হাই আপু। আচ্ছা, আর কি কি আছে আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে দেখেন রিয়েল পার্লের কানের দুলটা। কানের দুলগুলো কিন্তু আপনারা সিঙ্গেল পরতে পারবেন খুব সুন্দর করে। হ্যাঁ, তো এই হচ্ছে কানের দুলটা। আর এই হচ্ছে দেখেন সেটটা আমি একটু ধরি, আমি গরমের জন্য না কোনো সেট পরতেছি না। হ্যাঁ, তো এই হচ্ছে সেটটা, দেখেন সেটটা কিন্তু অনেক সুন্দর। আপনার যতটুকু লং, এমনিতেই তো অনেকটুকু লং, হ্যাঁ বেশ খানিকটা কিন্তু লং এটার ইয়েটা বেলটা। আবার যদি আপনারা মনে করেন যে আবার যখন এটার সাথে টার্সেল পাবেন তখন কিন্তু আরও লং করতে পারবেন। হ্যাঁ, তখন কিন্তু আরও হচ্ছে লং করতে পারবেন। তো এই এমনিতেই তো দেখেন কতটুকু লং আসে, টার্সেল দিলে তো আরও চলে আসবে নিচ পর্যন্ত। যতটুকু লং করতে মনে চায় লং করে নিবে দিতে পারবেন। সেটার প্রাইস আসবে হচ্ছে এই সেটের প্রাইস আসবে 2250 টাকা, রিজনেবল আছে কিন্তু। হ্যাঁ, রিয়েল পার্ল রিয়েল স্টোন দিয়ে করা 2250 টাকার এই সেটটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। হ্যাঁ, তো এই সেটটা কিন্তু আপনারা অর্ডার করে দিতে পারেন, যেটা প্রাইস যাচ্ছে হচ্ছে 2250 টাকা। আমি আবার একটু দেখে নেই। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2250 টাকা। যারা এটা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করে দিয়েন। একদম রিয়েল পার্ল, নিচে কিন্তু সব ঝুমকা, সো আজকে ঝুমকা নাই আপু। তো এইগুলো হচ্ছে নিচে কিন্তু সব রিয়েল পার্ল রিয়েল স্টোন করা, রিয়েল মানে পুরোটাই হচ্ছে একটা সুন্দর একটা সেট আপে করা। তো এটার প্রাইস হচ্ছে 2250 টাকা। যারা এটা নিতে যাচ্ছেন তারা কিন্তু ওটা অর্ডার করে দিয়েন। হ্যাঁ, উফ, আর দুটো সেট দেখাই শেষ করে দিব, অনেক গরম লাগতেছে। আচ্ছা, এরপরে আমি Rumpa Akter always best quality. তো আমি হচ্ছে একটা সেট দেখাবো, যেটা হচ্ছে এই হাসুলিটা। দেখেন এই হাসুলিটা কিন্তু অনেক ডিমান্ড, নিচে কিন্তু রিয়েল পার্ল করা। হ্যাঁ, অনেকে কিন্তু ফেক পার্ল দিয়ে দামটা কমাই দিতে পারে, বাট এটা কিন্তু রিয়েল পার্ল দিয়ে করা এবং খুব সুন্দর একটা সেট, যেটা আপনারা এই স্টাইলে আসবে। সুন্দর না সেটটা? খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ, এটা কিন্তু খুবই নাইস একটা সেট। আপনি পরার পরে বুঝবেন, যখন গেট আপ সেট আপ দিয়ে সুন্দর করে পরবেন। দেখেন খুব সুন্দর একটা সেট, যেটার কানের দুলটা কিন্তু হচ্ছে পাশা, ঠিক আছে, কানের দুলটা হচ্ছে পাশা। এই হচ্ছে কানের দুলটা, কানের দুলটা হচ্ছে পাশা স্টাইলের। আমি একটু ধরে দেখাচ্ছি। এটা কিন্তু সিলভার গোল্ডেন দুটাই আছে, দুটাই হচ্ছে 1600 করে, 1600 করে প্রাইস এটার। তো আপনারা কিন্তু এটা সিলভার গোল্ডেন দুটাই পাবেন, ঠিক আছে। এই হচ্ছে কানের দুলটা, দেখেন কানের দুলটা নাইস না, একদম হচ্ছে খুব সুন্দর একটা সেট, যেটার সাথে আপনার টার্সেল যাবে। এবং এটা কিন্তু হচ্ছে যারা এই টাইপের হাসুলি টাইপের সেটগুলো পরতে পছন্দ করেন তারা অবশ্যই কালেকশনে এটা রেখে দেবেন। দেখেন আমি গোসল হয়ে যাচ্ছি। তো এই হচ্ছে কানের দুলটা, এটার প্রাইসটা হচ্ছে 1600 টাকা। এটার কিন্তু দুইটা কালার, দুইটা আছে। এই হচ্ছে সিলভার প্লাস হচ্ছে গোল্ডেন, দুটাই আছে। হ্যাঁ, সিলভার গোল্ডেন দুটাই আছে, আপনারা যেটাই অর্ডার করেন না কেন প্রাইস সেম থাকবে। তো এই হচ্ছে কানের দুলটা, যেটা হচ্ছে গোল্ডেনের, ঠিক আছে। এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে গোল্ডেন। আমি দুই কানে দুটো পরি তাহলে বুঝতে পারবেন। এটা প্রাইস হবে 1600 টাকা। হ্যাঁ, এটা প্রাইস যাবে হচ্ছে 1600 টাকা। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিয়েন। তো আমি সিলভার গোল্ডেন দুটাই দেখা যাচ্ছে। আমি একদম গরমে শেষ, ঠিক আছে, একদমই শেষ গরমে। তো এই হচ্ছে দেখেন সিলভারটা, এটা কিন্তু সিলভার এবং এটা কিন্তু হচ্ছে গোল্ডেন। তো আপনারা হচ্ছে এইটা হচ্ছে সিলভার সেটটা এবং এটা কিন্তু হচ্ছে গোল্ডেন সেটটা, ঠিক আছে। তো আপনারা যেটা নিতে চাচ্ছেন সেটার জন্য হচ্ছে ইনবক্স করে দিতে পারবেন। আর হচ্ছে এই হচ্ছে সেটটা, একটা সিলভার এবং একটা হচ্ছে গোল্ডেন। এটা সিলভারের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে। তো এটার কানের দুলটা হচ্ছে গোল্ডেনের কানের দুলটা কিন্তু এরকম আসবে, এবং এগুলো কিন্তু সব নিচে কিন্তু যা দেখতে পাচ্ছেন সব রিয়েল পার্ল করা, মাঝখানে কিন্তু রিয়েল স্টোন করা। প্রাইস হচ্ছে 1600 টাকা। যারা নেবেন তারা কিন্তু 100% শিওর হয়ে অর্ডারটা করবেন। তো এই হচ্ছে দেখেন কানের দুলটা, এবং এটার সাথে কিন্তু এই হচ্ছে গোল্ডেন কানের দুলটা, ঠিক আছে? তো এই হচ্ছে সেটটা। তো এই হচ্ছে মোটামুটি আজকের লাইভ। আমি গরম শেষ, মোটামুটি আজকে যা দেখালাম, কারণ আজান দিয়ে দিবে একটু পরে, তো আমি লাইভটা শেষ করে দিব। তো এই হচ্ছে অবস্থা। আর হচ্ছে ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের সারা বাংলাদেশে ফ্রি, অতএব আপনারা শুধুমাত্র প্রোডাক্টের দামটা দিয়েই হচ্ছে প্রোডাক্টগুলো বুঝে নেবেন, আর এক্সট্রা কোনো চার্জ নাই, আপনাদের ডেলিভারি চার্জ নাই। আর হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে যারা ঢাকার বাইরে অবশ্য অবশ্যই তারা 150 টাকা বিকাশ করে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন, এবং বাকিটা আপনারা ক্যাশ অনে পাবেন। হ্যাঁ, বাকি বাকি টাকাটা মানে প্রোডাক্ট যাওয়ার পরে আপনারা হচ্ছে দিবেন, ক্যাশ অনে পাবেন। তো 150 টাকা আগে বিকাশ করে দিবেন ঢাকার বাইরের আপুরা, আর ঢাকার ভিতরে কিন্তু 100% ক্যাশ অন ডেলিভারিতে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর অনেক গরম, বেশি বেশি পানি খাবেন। হ্যাঁ, তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।